ছেলেদের আবার কিসের জীবন? ভালোবাসা মানুষ থাকলে টাকা থাকে না, টাকা ইনকাম করতে গেলে ভালোবাসা মানুষটি থাকে না।
পাশের খাট পালঙ্ক রে, আরে ও জীবন ভাঙলে না লয় জোড়া।
পাগলের মতো চিৎকার করে কান্না করছি তোমার জন্য, আমার সারা জীবন ধরে মনে থাকবে। আপনার কুকুর যদি মানুষকে বাদ দিয়ে আপনাকে দেখে ঘেউ ঘেউ করা শুরু করে, তাহলে বুঝবেন আপনার কুকুরকে অন্য কেউ খাবার খাওয়াচ্ছে। আর হ্যাঁ, এই লাইনটা কিন্তু আজও কুকুরের জন্য ছিল না। কখনো যদি তোমরা আমার কেউ মৃত্যু খবরটা পেয়ে যাও, আমার প্রতি রাগ না রেখে তোমাদের সাথে করা অন্যায়গুলো তোমরা আমাকে মাফ করে দিও। আল্লাহ আমাকে কোন মাটিতে বানাইছে আমি জানি না, এত কষ্ট ভিতরে তালারে হাসিটা মুখ থেকে সরে না।
এই দুনিয়া বহুত স্বার্থপর, ভালোবাসতে জানে কিন্তু ভালোবাসা কাছে রাখতে জানে না।